প্রিয় প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা, এবি মোস্তফা আজকে ব্যতিক্রমী একটি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের এই কন্টেন্টে আমি কোনো শ্রমবাজারের কথা বলবো না। আজকের এই কন্টেন্টে আমি আমাদের প্রবাসগামী ভাইদের জন্য একটি টিপস নিয়ে এসেছি। সেটি হলো, বিদেশ যেতে হলে মেডিকেল ফিট হওয়া আমাদের সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধাপ। তো মেডিকেল ফিট না হলে ভিসা বাতিল, টিকিট ক্যান্সেল, আবার শুরু থেকে সব কিছু করতে হবে। ফলে সময়, টাকা, তারপরে মানসিক চাপ, এগুলো সবই কিন্তু বেড়ে যায়। তো এটি থেকে সমাধান এবং মেডিকেলে কিভাবে আপনি ফিট হবেন আর কোন কোন সমস্যা থাকলে আপনি আনফিট হবেন, সে বিষয়গুলো আজকের এই কন্টেন্টে আমি বিস্তারিতভাবে তুলে ধরবার চেষ্টা করব। আশা করি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই যারা বিশেষ করে বিদেশে যেতে চান বিভিন্ন দেশে, সেটা মালয়েশিয়া হোক, সৌদি আরব হোক, ইউরোপ কান্ট্রি হোক, যে কোনো দেশের জন্য হোক, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওতে দেখব মেডিকেলে কোন কোন পরীক্ষা করা হয়, পাশাপাশি কেন অনেকেই আনফিট হয়ে যায় আর কিভাবে সহজেই মেডিকেলে ফিট হওয়া যায়। তো এই তিনটি বিষয়ে আজকের এই কন্টেন্টে তুলে ধরব। তো আজকের পুরো ভিডিওটা দেখলে আপনার মেডিকেল ফেল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এখন শুরু করি মেডিকেলে কি কি পরীক্ষা করা হয়, বিশেষ করে আমাদের বিদেশগামী ভাইদের জন্য। প্রথমত এক্স রে এটি করা হয়, অর্থাৎ ফুসফুসে কোনো দাগ আছে কিনা, তারপরে টিবি বা ইনফেকশন আছে কিনা, এই বিষয়টা কিন্তু মেডিকেলে টেস্ট করা হয়। দ্বিতীয়ত ব্লাড টেস্ট করা হয়, সেখানে আপনার হেপাটাইটিস বি ভাইরাস যদি থাকে কোনো ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থীর, সেটি দেখা হয়, অর্থাৎ HBsAg যাকে বলা হয়। তারপরে HCV, এটি হলো হেপাটাইটিস সি ভাইরাস, এটি টেস্ট করা হয়। HIV AIDS যাকে বলে, এটাও কিন্তু এই মেডিকেলে টেস্ট করা হয়। তারপরে সিফিলিস, ম্যালেরিয়া, ব্লাড সুগার যেটি অর্থাৎ আমরা ডায়াবেটিস বলি, এটা কিন্তু টেস্ট করা হয়। তৃতীয়ত যে বিষয়টি সেটি হলো ইউরিন টেস্ট। তো সেখানে ইনফেকশন এটি দেখা হয়, সুগার টেস্ট করা হয় এবং কোনো কোনো দেশের জন্য ড্রাগ টেস্ট এটিও কিন্তু করা হয়। চতুর্থ যে বিষয়টি সেটি হলো চোখ, কান, তারপরে ব্লাড প্রেশার, হার্টবিট, চর্মরোগ, সবচেয়ে সাধারণ চেক আপ এগুলো কিন্তু করা হয়। তো কেন অনেকেই আনফিট হয়ে যায় মেডিকেলে, এটি আমাদের এখন জানবার বিষয়। অনেকেই রিক্রুটিং এজেন্সিতে গিয়ে সরাসরি মেডিকেল করেন, এটা কিন্তু উচিত না কোনো কারণেই। প্রাথমিক একটা চেক আপ লোকালি করে নেওয়া ভালো, অর্থাৎ স্থানীয়ভাবে আপনাকে অবশ্যই ফাইনালি মেডিকেল চেক আপের আগে লোকালি একটা চেক আপ আপনাকে অবশ্যই করিয়ে নিতে হবে। তাহলে আপনি যদি কোনো প্রবলেম থাকে সেটি আপনার ধরা পড়ে যাবে, তখন আপনি সেটি চাইলে একেবারে সম্পূর্ণ নির্মূল করে তারপরে মেডিকেলের জন্য আপনি যেতে পারেন। এটি বুদ্ধিমানের কাজ। সবচেয়ে বেশি আনফিট হয় মেডিকেলে যে কারণগুলোতে, সে কারণগুলো এখন বলি। এক্সরেতে যদি কোনো দাগ ধরা পড়ে সেটিতে মেডিকেল আনফিট করা হয়। ফুসফুসে ইনফেকশন যদি থাকে তাহলে সেটাও তাকে আনফিট হিসেবে গণ্য করা হয়। হেপাটাইটিস বি ভাইরাস এটি যদি থাকে কারো, সে আনফিট হয়ে যাবেন মেডিকেলে। তারপরে সুগার যদি বেশি থাকে তার জন্য তিনি আনফিট হয়ে যাবেন। যদি ইউরিনে ইনফেকশন থাকে বা প্রোটিন বেশি থাকে শরীরে তাহলেও তিনি আনফিট হয়ে যাবেন। ব্লাড প্রেশার যদি অনেক বেশি হয় তাহলে তাকে মেডিকেলে আনফিট তাৎক্ষণিকভাবে ঘোষণা করা হবে। চোখের পাওয়ার যদি অনেক বেশি হয় বা অনেক কম হয় সেক্ষেত্রেও তিনি মেডিকেলে আনফিট হতে পারেন। ওজন যদি অনেক কম হয়, অর্থাৎ যেটি স্ট্যান্ডার্ড মাপ, সেই স্ট্যান্ডার্ড মাপের চেয়ে ওজন যদি কম হয় বা অনেক বেশি হয় তাহলেও তাকে মেডিকেলে আনফিট করা হবে। তবে এগুলো নিয়ন্ত্রণে শতভাগ ফিট হওয়া যায়। আপনি যদি এগুলো নিয়ন্ত্রণ করে তারপরে মেডিকেল করতে যান সেক্ষেত্রে আপনি শতভাগ আবার ফিট হতে পারেন। তো টেস্টে যাওয়ার আগে আমাদের যা যা করণীয় সে বিষয়ে একটু জানবো আমরা। প্রথমত কমপক্ষে 10-15 দিন আগে ইনফেকশন দূর করতে হবে। যদি থেকে থাকে তাহলে চিকিৎসা করে দূর করতে হবে। জ্বর, সর্দি, কাশি এগুলো কিছুই যেন না থাকে মেডিকেলে যাওয়ার আগে। টেস্টের আগে 3 থেকে 5 দিন, অর্থাৎ 3 থেকে 5 দিন আগে আপনাকে ধূমপান পরিহার করতে হবে। এইবার এটি একেবারেই বন্ধ করতে হবে, এতে ফুসফুস পরিষ্কার দেখাবে। 3 থেকে 7 দিন আগে অতি ঠান্ডা পানি, বরফ, অতি গরম খাবার এগুলো আপনাকে পরিহার করতে হবে। প্রচুর পরিমাণ পানি পান করতে হবে টেস্টের সময়ে। তারপরে ডায়াবেটিস যদি থাকে তাহলে 10 দিন আগেই এটি আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে।
অতিরিক্ত ডায়াবেটিস, সেটি আপনাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং 7 দিন আগে থেকে আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে রাখতে হবে। সঠিক ওজন যেটি স্ট্যান্ডার্ড মাপ, সেই সঠিক ওজনটা আপনাকে বজায় রাখতে হবে। এটির জন্য আপনাকে আগে থেকেই প্র্যাকটিস শুরু করতে হবে। তারপরে 12 ঘন্টা আপনি মেডিকেল যখন টেস্ট করতে যাবেন, কমপক্ষে 12 ঘন্টা আগে থেকে ভারী খাবার এগুলো আপনাকে পরিহার করতে হবে। মোটা খাবার যাকে বলে সেগুলো আপনাকে পরিহার করতে হবে এবং করে তারপরে মেডিকেলে অংশগ্রহণ করতে হবে। মেডিকেল টেস্টের আগের দিন আপনাকে প্রচুর পরিমাণ ঘুমোতে হবে, অর্থাৎ ভালো ঘুম, এটি কিন্তু মেডিকেল টেস্টের পূর্ব শর্ত ফিট হওয়ার জন্য। তো বিদেশ যাত্রা এটি বড় একটা সিদ্ধান্ত, কিন্তু সামান্য কিছু ভুল ভ্রান্তির কারণে, সামান্য কিছু ত্রুটি বিচ্যুতির কারণে আপনার স্বপ্নটা কিন্তু একেবারেই ভঙ্গ হয়ে যেতে পারে। যার কারণে আপনি যখন মেডিকেল করতে যাবেন, মেডিকেলের আগে আপনাকে এই প্রস্তুতিগুলো কমপ্লিট করে তারপরে মেডিকেলে অংশগ্রহণ করতে হবে, তবেই আপনি শতভাগ ফিট হবেন মেডিকেলে। আর যদি সামান্য কিছু অবহেলার কারণে আপনি মেডিকেলে আনফিট হয়ে যান, তাহলে আপনার কিন্তু সেই স্বপ্নটা ভঙ্গ হয়ে যাবে, এতে করে মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন আপনি। তো যাই হোক, মেডিকেল নিয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনাদের জন্য নতুন নতুন এরকম টিপস এবং Malaysia, Saudi Arab, Qatar, Dubai, এমনকি ইউরোপ কান্ট্রির বিভিন্ন তথ্য নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।